নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক সৌরভ মুখোপাধ্যায় রচিত একটি ছোট গল্প, না গল্পের খোঁজে। আমার খুব গল্প লেখার শখ। হ্যাঁ, এমনিতে আমি একটা অনামী গার্লস স্কুলের ভূগোল দিদিমণি। সাহিত্য টাহিত্যর সঙ্গে বিশেষ সম্পর্ক নেই। লিটারেচারের কোনো প্রফেশনাল ক্লাস পেলেও পদ্য বা গদ্য পড়াই না, স্রেফ হাতের লেখা করাই বসে বসে। কিন্তু মাঝে মাঝে খুব ইচ্ছে করে গল্প লিখতে। লিখব, ছাপা হবে, আমি লেখিকা হয়ে যাব একদিন, ভাবতে ভালো লাগে খুব। আরে এখন আর লেখিকা টেখিকা বলে না, মেয়েদেরও আজকাল লেখক, সম্পাদক, অভিনেতা বলা হয়, জানো না বুঝি? আমার বর অমিয় একেবারে ঘাড়ের উপর ঝুঁকে বসে রয়েছে আর ফোড়ন কেটে চলেছে অবিরাম। দু তিন লাইন লিখতে না লিখতেই একটা করে ভুল ধরছে। এরকম করলে কিন্তু আমি লিখব না বলে দিচ্ছি। আহা, রাগ করছো কেন? একটু মনিটরিং না করলে তুমি সেই ফ্ল্যাট এক দেশে এক রাজা ছিল গোছের একটা স্টার্ট দিয়ে ফেলবে। বুঝতে পারছি, সেই জন্যেই খেয়াল রাখছি গোড়া থেকে। অমিয় হাসল। অবশ্য অমিয় আমার থেকে অনেক বেশি জানে। ও প্রচুর পড়ে, গল্প উপন্যাসের পোকা। ও বলে গল্পের মধ্যে কি বলা হচ্ছে তার থেকে অনেক জরুরি হলো কেমনভাবে বলা হচ্ছে, আর তার মধ্যেও সবচেয়ে দরকারি হলো একটা জুৎসই স্টার্ট। পাঠককে কোনো ধরতাইয়ের সুযোগ না দিয়ে দুম করে শুরু করে দাও। এতে নাকি একটা শখ এলিমেন্ট থাকে। বেশ অনেকক্ষণ ধরে হাতড়াবে, হাবুডুবু খাবে, কে কেন কি বৃত্তান্ত কিছুই বুঝতে পারবে না প্রথমটায়। এই রহস্যটাই পাঠককে টেনে রাখবে। আবার শেষ করার সময়ও ছেড়ে দাও আচমকা, যা বেটা এবার নিজে নিজে বুঝে নে, মগজ খাটা, আমি আর বলবো না কে মরল কে বাঁচল। গল্প তোমার দিন গিয়াছে, এখন শুধু না গল্প। ব্যাপারটা আমার মনে ধরেছে, আমিও তাহলে না গল্পই লিখব। এলোমেলো জায়গা থেকে শুরু করব, হুটহাট ছেড়ে দিয়ে আবার অন্য দিক দিয়ে ঢুকে আসব। পাঠককে ঘোল খাওয়ানোর যত রকম ফন্দি ফিকির মনে আসবে কিচ্ছু বাদ দেব না। কিন্তু একটা ব্যাপারে একটু খচখচানি আছে। আমার স্টোরি লাইনটা একেবারে পাতি। সেন্টিমেন্ট, মেলোড্রামা, কোইন্সিডেন্স, যেসব লক্ষণকে বোদ্ধা পাঠক তুমুলভাবে ঘেন্না করে, সব মজুত। শেষ অবধি উতরবে তো? অমিয় আবার হাসে।
আজকের বাজারে রদ্দি আর ভুসিমালি তো কায়দাবাজি আর পয়তারার জোরে হাততালি কুড়োয়। মেকওভার আর গ্রুমিংয়ের জামানা ঠিক উতরে আনবো। তুমি শুধু আমার পরামর্শগুলো একটু ফলো করো, ব্যাস। তাহলে শুরু করি? হ্যাঁ, কিন্তু কোনখানটা থেকে শুরু করবে? আমি তখন ক্লাস এইটে পড়ি, এই দিয়ে। কি আশ্চর্য, অমিয় জানল কি করে? একদম এই লাইনটাই তো ঘুরছিল আমার মাথায়। না না, এটা যে চলবে না সেটা এখন বেশ বুঝতে পারছি। এটা একটা সারা সাপটা গোলগল্পের ধর্তাই হয়ে যাচ্ছে। বেয়ারা রকমের একটা স্মৃতিকথা টাইপের গন্ধ। বাতিল বাতিল। তাহলে? অমিয় বলল, দেখো, একটা গল্প অনেক দিক থেকে শুরু করা যায়। পরের ঘটনা আগে, আগের ঘটনা শেষে। তোমার যেমন খুশি ভেঙে চুরে মুচড়ে নাও ন্যারেটিভ। বেশ, তাহলে সেই কে থার্টিন বাসের জানলার ধারে সিট থেকেই আরম্ভ করি। ঘটনাটা একদম টাটকা, আজ দুপুরেই ঘটেছে। আমি স্কুল থেকে ফিরছিলাম, জানলার ধারের একটা ফাঁকা সিট পেয়ে বাইরের দিকে তাকিয়েছিলাম অন্যমনস্কভাবে। মেয়েদের অন্যমনস্ক হতে জানতে হয়, বিশেষত জানলার ধারে বসলেই। প্রায় উল্টো দিকে ছুটতে থাকা বাস কিংবা বাইক থেকে অসভ্য পুরুষেরা বিচ্ছিরিভাবে মাপে। চোখ মারা কিংবা ফ্লাইং কিস ছোঁড়ার মতো ঘটনাও ঘটে। তাই এই নির্বিকার উদাসীনভাবে আকাশ কিংবা বহুতলের দিকে তাকিয়ে থাকার অভ্যাসটা রপ্ত করতে হয় মেয়েদের। যদিও মাত্র আট মাস হলো আমার বিয়ে হয়েছে। আমি বাইরে বেরোলে হাতের শাখা, লোহা ইত্যাদি খুলেই বেরোই। আর সিঁথিতে সিঁদুর দেওয়া আমার বরাবরই না পছন্দ। চুলটাও কাঁধ অবধি স্টেপ করে কাটা থাকে, ফলে কম বয়সী ছেলে ছোকরার দল আমাকে অবিবাহিতই ভাবে বোধহয়। তার উপরে সত্যি বলতে কি, আমার রংটা একটু শ্যামলা হলে কি হবে, আমি নিজের সাজ ক্যারি করতে জানি। স্কুলে যাওয়ার সময় তো বিরাট কিছু সাজগোজের প্রশ্ন নেই, তবু আমি একটু পরিপাটি হয়েই বাইরে বেরোই সবসময়। সাজের মধ্যেও না সাজ, লোকে যাতে ধরতে না পারে যে আমি কোনো প্রসাধন ব্যবহার করেছি। ওই ঠিক না গল্পের মতো, খাচ্ছে কিন্তু গিলছে না, রাইট? আহ অমিয়, একটু চুপ করো, বেশ একটা ফ্লো আসছে, তরতরিয়ে লিখছি, ঘেটে দিও না প্লিজ। আজ আমি খুব সাদামাটা খোলের একটা সিল্ক পরেছিলাম, কন্ট্রাস্টেড কিন্তু দারুণ মানানসই আমার গায়ের গম রঙের সঙ্গে। গায়ে লেপ্টে থাকা শাড়িই আমার পছন্দ, খড়মড়ে তাঁত, তসর ইত্যাদির থেকে। ফিগার লাইনটা স্পষ্ট থাকে, একটা ঘরোয়া ক্যাজুয়াল ভাবও ক্যারি করা যায়, অথচ উজ্জ্বলতাও আন্ডারলাইন্ড হয়ে যায় আপনা আপনি। চটি আর কাঁধের ব্যাগের কম্বিনেশন, অতি হালকা মাত্রায় কাজল আর লিপস্টিক, এই সমস্ত কুশলী ছোঁয়াগুলো আরও এক পরত মিহি গ্লেজ ছড়িয়ে দেয় নিঃশব্দে।
ধুত, আসল ছোঁয়াটার কথাই বললে না। মেয়েরা বিয়ের পর এমনিতেই একটু বাড়তি গ্লেজ পায়, শাঁখা সিঁদুর পড়ুক আর না পড়ুক। বিয়ের জল বলে কি একটা গুপ্ত ব্যাপার আছে না? হুম? ইস, খালি অসভ্যতা। তুমি প্লিজ একটু চুপ করবে অমিয়, আমি একদম মোক্ষম জায়গাটায় এসে পড়েছি, আর ডিস্টার্ব করবে না একদম। আচ্ছা আচ্ছা বেশ। অমিয় ঠোঁটে আঙুল ঠেকিয়ে স্পিকটি নটের ভঙ্গি করল। বাস চলছে, মাঝে মাঝে কপালে এসে পড়া অবাধ্য চুলগুলোকে সরাচ্ছি। আমার বাঁ হাতের ঘড়িটার দিকে চোখ চলে যাচ্ছে কিছুক্ষণ অন্তর। হঠাৎ আমার পাশে বসা এক ভদ্রমহিলা বলে উঠলেন, একটা কথা বলবো মা, কিছু মনে করবে না তো? আমি চমকে ঘাড় ঘোরালাম। ইনিও একই স্টপ থেকে উঠেছেন দেখেছি, এসে বসেছেন আমার পাশে। তারপরে আর খেয়াল করিনি। এখন তাকিয়ে দেখলাম মধ্যবয়সিনী, মাথার চুল কাঁচায় পাকায় মেশানো, বেশ সম্ভ্রান্ত চেহারা, সিঁথিতে সিঁদুর রয়েছে, কানে হালকা ডিজাইনের দুল, পরনে ঘিয়ে রঙের ঢাকাই, ফর্সা, তাই সব মিলিয়ে ভারী সুন্দর একটা আভিজাত্য এসেছে। ইনি কি বলতে চান আমাকে? অল্প একটু ভুরুর ভঙ্গিমায় জিজ্ঞাসু দৃষ্টি ফুটিয়ে তাকালাম। একটু অপ্রতিভ হেসে মহিলা বললেন, বাড়ি কোথায় তোমার? বললাম। ফের জিজ্ঞাসা করলেন, পড়াশোনা করো বুঝি? না, চাকরি করি, স্কুলে পড়াই। জানালাম। বাবা মা? একটু অবাক যে হচ্ছিলাম সে কথা বলাই বাহুল্য। পাল্টা প্রশ্ন করতেই হলো, কি ব্যাপার? আরে আরে থামো থামো, অমিয় চেঁচিয়ে উঠেছে। কি হলো? ক্লাইম্যাক্সটাই রিভিল করে দিচ্ছ এক্ষুনি, তাহলে আর গল্পের থাকবেটা কি? তাই তো, একটু মাথা চুলকালাম। কথাটা একদম ঠিক। গল্পটা শুরু করলাম আজকের দিনের ঘটনাটা দিয়ে, অথচ আজই তো গল্পটা শেষ। গড়গড় করে সবটা বলে ফেললেই আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমি তো অনেক কায়দা করব বলে ঠিক করে রেখেছি, সেসব কিচ্ছুটি হয়ে উঠবে না আর। এক পাতার মধ্যেই খেল খতম। না, অতএব আমি এখানে ব্রেক কষলাম। ওই যে কি বলে, ন্যারেটিভকে ভেঙে চুরে অতীত বর্তমান ঘুলিয়ে উত্তর আধুনিকতা ফলানো, সেরকম একটা কিছু করতে চাই। পিছো পিছো, আরও পিছিয়ে একটা কোনো জায়গা থেকে ধরে নাও। অমিয় বলল, কত পিছিয়ে? একদম শুরু থেকে, সেই আট বছর আগে? অমিয় খুক খুক করে হাসল, বলল, ভালো বলেছ, গল্পের নাম দিও আট বছর আগের একদিন, জীবনানন্দ, হেভি উত্তর আধুনিক ফ্লেভার হবে। ধেত, সে তো আত্মহত্যার কবিতা। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার স্বাদ। অমিয় কেমন একটা ফিসফিসে গলায় বলল। তারপরে চুপ করে রইল কিছুক্ষণ। তোমারও তো মরিবার স্বাদ হয়েছিল সেই আট বছর আগের একদিন, সে অবশ্য অন্য রকমের মরণ।
অমিয়র গলায় এমন একটা গাঢ়তা এসে গেল হঠাৎ যে আমি সঙ্গে সঙ্গে কিছু বলতে পারলাম না। কলমটা দাঁতে ঠেকিয়ে বসে রইলাম অনেকক্ষণ। কি লিখব, কি করে লিখব? সেই পনেরো বছর বয়সের প্রথম মরণের ইতিবৃত্ত। আমি তো লেখক নই, ভূগোল পড়াই। শিলা, পলিমাটি, আগ্নেয়গিরি, আন্তর্জাতিক সীমারেখা, দ্রাঘিমা, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, এসব লিখতে জানি। আট বছর আগের সেই পঞ্চদশীর উদ্ভ্রান্ত আনন্দ বেদনার ভাষ্য ফুটিয়ে তোলার মতো শব্দ কই আমার কলমে? সেই তীব্র উথাল পাথাল দিন, সেই কান্নায় রঙিন হয়ে ওঠা স্বপ্নের রাত, কাউকে বলতে না পারার অসহ্য রোমাঞ্চ, ছিন্ন পাতার তরণী সাজিয়ে একা একা খেলা করার সেই কল্পলোক, সাদা কাগজে ধরে রাখার ক্ষমতা আছে নাকি আমার? এ হে, বড্ড সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছে, বড় বড় শব্দ, ধার করা চিত্রকল্প, ভাষাটা ডুববে কিন্তু, ভার নিতে পারবে না। অমিয় সাবধান করল। ডুবুক, আমার দ্বারা হলো না গল্প লেখা। তাই কি হয়, এতখানি তো হয়েই গেল। আচ্ছা এক কাজ করো, আট বছর নয় বরং আট মাস পিছিয়ে যাও। আট মাস মানে? আমি একটু হাতড়ালাম, তারপর বললাম, আমাদের বিয়ের দিন? হ্যাঁ, ওটাও তো তোমার গল্পের একটা বাঁক। আমি টোপর পরে ফুল সাজানো গাড়ি থেকে তোমাদের বাড়ির সামনে নামলাম, সানাই বাজলো, উলুধ্বনি হলো। একটা কোণের ঘরে তুমি চেলি গয়না মুকুট পরে বসে আছো, এইখানটায় ধরো। অমিয় একটু হাসল। আমি হাসলাম না, একটু অন্যমনস্ক হয়ে গেলাম। আট মাস আগের সেই সন্ধে, বর এসেছে বর এসেছে বলে শোরগোল, শাঁখের শব্দ, উলু, সবাই লাফিয়ে চলে গেছে ঘর থেকে। আমি একলা বসে আছি, শাড়ির আঁচলটাকে চটকাচ্ছি দু হাতে, চোখ দুটো জ্বালা করছে। বর এসে গেল, আমার বর। কি যেন নাম লোকটার, ছোট ছোট করে ছাঁটা চুল, মাঝারি হাইট, তামাটে রোদে পোড়া মুখ, চোখে মুখে কোনো বৈশিষ্ট্য নেই। ওই আমার বর। ওকে এখন বরণ করা হচ্ছে, একটু পরে ওর সঙ্গে আমার মালা বদল হবে। পরশু রাত্রিরে শুতে হবে এক বিছানায়। নামটাও কি বিচ্ছিরি, পুরনোপন্থী, অমিয়। গলার কাছটা শুকিয়ে আসছে আমার, চোখ দিয়ে টসটস করে নোনতা জল গড়াচ্ছে, চন্দন মুছে যাচ্ছে, কেমন একটা ঘোর ঘোর ভাব। কোনোভাবে এমন হয় না ভগবান যে ছাদনাতলায় মুখের সামনের পান পাতাটা সরাতেই চোখের সামনে দেখব অমিয় টমিয় কেউ নয়, ঝলমল করছে অন্য একটা মুখ, উজ্জ্বল গৌরবর্ণ, বুদ্ধিদীপ্ত চোখ, টিকালো নাক, খাঁচকাটা ইটালিয়ান চিবুক। সায়ন্তন, আহ সায়ন্তন।
উফ ভগবান, একটা অলৌকিক ইচ্ছা পূরণ কি হয় না? এমনও তো হতে পারে কাউকে কিচ্ছুটি না বলা সত্ত্বেও সবাই জেনে গেছে। সেই পনেরো বছর বয়স থেকে আমি কিভাবে সায়ন্তনের জন্য পাগল, রূপবান মেধাবী সায়ন্তনকে এক ঝলক দেখার জন্য সেই আট বছর ধরে একই রকম উন্মুখ। কেঁদে বালিশ ভিজিয়েছি এমনকি গতকাল অবধি। হয়তো এই অমিয় টমিয়র সঙ্গে আমার সম্বন্ধ আনা, এত দীর্ঘদিন ধরে তোড়জোড় করে আমাকে বিয়ের জন্য প্রস্তুত করা, এই সমস্তটাই একটা প্র্যাকটিক্যাল জোক। ওরা আসলে যাকে বর হিসেবে নিয়ে এসেছে সে আর কেউ নয়, আমার স্বপ্নের রাজপুত্র সায়ন্তন। মালা বদলের সময় হো হো করে হেসে উঠবে সবাই, আর আমি আমি ঠিক অজ্ঞান হয়ে যাব। হতে পারে না আমার আট বছরের নীরব পূজা, আট বছরের ব্যাকুল তৃষ্ণা একদম শেষ মুহূর্তে ম্যাজিকের মতো, মিরাকেলের মতো সফল হয় না একটিবার? ফিল্মে তো এমন কত দেখা যায়, একবার বাস্তবে সম্ভব হতে পারে না ঠাকুর? হায়, সায়ন্তন এখন কোথায়? শুনেছি সে বিরাট চাকরি নিয়ে সুইডেন না কানাডা কোথায় চলে গেছে। প্রপোজ করা দূরে থাক, কোনোদিন সংকোচের পাহাড় ডিঙিয়ে একবারটি মুখোমুখি কথা অবধি বলতে পারিনি তার সঙ্গে। আমাকে বোধহয় চেনেও না সায়ন্তন। নিজের পড়াশোনায় মগ্ন থাকা সেই অপরূপ যুবা কখনো টের পায়নি দূর থেকে কিভাবে একটি অতি সাধারণ কিশোরী তাকে নিঃশব্দে আত্মনিবেদন করে চলেছে বছরের পর বছর। আজও পৃথিবীর অন্য গোলার্ধে বসে কম্পিউটারে মুখ গোজা দক্ষ ইঞ্জিনিয়ার জানতে পারল না কি আকুল আরতিতে একটি চেলি বেনারসি মোড়া অচিন কন্যে বিবাহ সভায় ডাকছে তাকে। ডেকেই চলেছে, এসো সায়ন্তন, এসো, আমাকে নাও। কাট কাট, যেন ফিল্ম ডিরেক্টর এমন ভিরিক্কি গলায় বলে উঠল অমিয়। আমি ভূতে পাওয়ার মতো লিখে যাচ্ছিলাম, থতমত খেয়ে তাকালাম ওর দিকে। অমিয় বলল, একই জায়গায় ঘুরপাক খাচ্ছ বারবার, লেন্দি হয়ে যাবে। আমি বিরক্ত হয়ে বললাম, হোক, আমার গল্প আমি বুঝব। না, এটা আর তোমার গল্প নেই, এখন থেকে এটা আমারও গল্প। কি ভুল বললাম বলো? তাহলে তুমিই বরং লেখো, তুমি তো সব জানো। এক্ষুনি নয়, যখন আমার লেখার দরকার পড়বে তখন ঠিক ঢুকে পড়ব। তোমার হাত থেকে কলম ছিনিয়ে নিয়ে লিখে ফেলবো আমার অংশটুকু। এখনও সময় হয়নি, এখন তুমি লিখে যাও। তুমিই তো থামিয়ে দিলে অমিয়, বেশ লিখছিলাম। আচ্ছা শোনো, তুমি তো একটুও ফ্ল্যাশব্যাক দিলে না। সেই প্রথম কোচিং সেন্টারে পড়তে গিয়ে সায়ন্তনকে দেখা, অন্যদের মুখে তার কথা বারবার শোনা, স্কুলের রাস্তায় দাঁড়িয়ে থাকা, বইমেলার স্টলে আলাপ করতে গিয়েও সংকোচে ফিরে আসা, আমাকে তো কতবার বলেছ, গল্পের মধ্যে একটুও বললে না তো। এগুলো তো নেসেসারি ডিটেলস। না, এ না হলে প্লট এস্টাবলিশড হবে কি করে?
দরকার নেই, ক্লিসে শোনাবে। টিনেজ ক্রাশের মতো ডিটেলিং তো আমার গল্পের প্রতিপাদ্য নয়। ইনফ্যাক্ট এ গল্প কোনো কিশোর প্রেমের গল্পই নয়। আমি তো লিখতে বসেছি আজকের গল্পটা, জাস্ট আজকের টুকু। এ অন্য গল্প, তুমি তো জানো। আমিও চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, তাহলে আর ফেনিও না, জাম্প করে সেই বাসের ঘটনাটায় ফিরে যাও, আজ দুপুরের সেই সাক্ষাৎ। আমি আবার লিখতে শুরু করি গল্পের ক্লাইম্যাক্স। ভদ্রমহিলা একটু অপ্রস্তুত হয়ে হেসে বলেছিলেন, তোমাকে আমার ভারী পছন্দ হয়েছে বুঝলে মা, যদি রাজি থাকো তো আমার ছেলের বউ করি তোমায়। বিস্ময়ের ধাক্কাটা সামলে ওঠার পরই কুলকুলিয়ে হাসি পাচ্ছিল আমার। তবু নিজেকে সংযত রেখেই মৃদু হাসির আভা ফোটালাম ঠোঁটে। বললাম, না মাসিমা, আমি তো ম্যারেড এবছরই। ইস কি কাণ্ড! আরও একটু লজ্জিত দেখায় মহিলাকে। একদম বুঝতে পারিনি মা, বড় লক্ষ্মীমন্ত মুখখানি তোমার, দেখে এমন একটা টান হলো। কি বিপদেই পড়েছি জানো, একটিই ছেলে আমার, কিন্তু কাজ কাজ করে এতই ব্যস্ত, নিজে যে কিছু একটা বেছে গুছে নেবে সে আর হয়েই ওঠে না। সেই সাত সমুদ্র পার থেকে হুকুম করেছেন বাবু, মা তুমি এবার পাত্রী খোঁজো। এখন আমার হয়েছে যত জ্বালা, যাই দেখি নিজেরই মন ওঠে না। হাজার হোক একটি মাত্র ছেলের বউ, খোঁজা কি চারটিখানি কথা? আর আজকালকার জিন্স টপ পরা ট্যাঁস মেয়েদের বাপু আমি ঠিক নিতে পারি না, খোলাখুলিই বলছি। তোমার মুখখানি দেখে বড্ড দুলে উঠেছিল আমার মনটা। আহা, একটা বছর আগে তোমার সঙ্গে দেখা হলে কি ভালো হতো মা। আমার ছেলেটিকেও দেখলে তোমার অপছন্দ হতো না, একদম নিশ্চয় করেই বলছি, চমৎকার মানাতো সায়ন্তনের সঙ্গে তোমায়। আমার দোকানের মধ্যে দুটো ইলেকট্রিকের তার গুঁজে সুইচ অন করে দিল নাকি কেউ। কি কি নাম বললেন? সায়ন্তন গো, সায়ন্তন, হীরের টুকরো, নিজের ছেলে বলে বলছি না, ইঞ্জিনিয়ারিং পাশ করেই বড় কোম্পানিতে চাকরি পেয়েছে। এই তো গত বছর, প্রথমে সুইডেন, তারপরে। ব্যাস, আর কিছু কানে নিতে পারিনি। আকাশটা ঘোলাটে, একটা চিল ক্রমাগত পাক খাচ্ছে, আর হাওয়ায় মাঝে মাঝে ধুলোর ঘূর্ণি। চোখে মুখে বালি কিচকিচ। স্তম্ভিতের মতো বসে আছি কে থার্টিন বাসের জানলায়। পুরনো ক্ষতস্থান থেকে শুকনো রক্তের ডেলা হঠাৎ খুঁটে ফেললে যেমন ভলকে ভলকে রক্ত উঠে আসে, তেমনি আমার মনের মধ্যে থেকে সব ঘুমন্ত আফসোস, হতাশা, অচরিতার্থতার স্রোত উঠে আসছিল। টলমল পায়ে আমি বাস থেকে নেমে, এই এই কি হচ্ছে? ইস, এরকম করে না। এ কি, কাঁদতে নেই, শোনো। না, আমি আর লিখতে পারছি না অমিয়, আমি আমি আচ্ছা আচ্ছা, আর লিখতে হবে না, চোখটা মোছো। আমার ভীষণ কান্না পাচ্ছে, খুব কাঁদতে ইচ্ছে করছে। আচ্ছা কাঁদো তবে, আমার কাছে এসো, এই আমার বুকে মুখ গুজে কাঁদো। তোমাকে আমার খুব মারতে ইচ্ছে করছে অমিয়, মনে হচ্ছে ছিঁড়ে খুঁড়ে ফেলি তোমাকে। ফেলো, আমায় ঘুষি মারো, আঁচড়ে কামড়ে দাও। অদ্ভুত তো তুমি, তোমার রাগ হচ্ছে না? জেলাসি? রাগ হবে কেন, আমি তোমার বন্ধু না? তোমার কষ্ট বুঝবো না আমি? সেই ছোট্টবেলা থেকে কত কষ্ট পেয়েছো, মুখ বুজে জ্বালা পোড়া সহ্য করেছো কত। শান্ত লাজুক মেয়ে, কত স্বপ্নভঙ্গের যন্ত্রণা চেপে রাখতে হয়েছে। যাকে প্রাণপণে চেয়েছো তাকে পাওনি, যাকে ভালোবাসোনি তাকে বিয়ে করতে হয়েছে। খুব কষ্ট, আমি জানি। কোনো রাগ নেই সত্যি, বিশ্বাস করো। আমিও কি পাগল, দেখো এই সমস্ত কথা বলে তোমার কাছে এসে কাঁদছি। বেশ করেছ, কষ্ট পেয়েছো কাঁদবে না, আর কার কাছেই বা কাঁদবে? খুব করে কেঁদে হালকা হয়ে নাও। যখনই কান্না পাবে আমার বুকে মুখ রেখে কেঁদে নেবে, কেমন? আমি জানি আমি তোমার রূপকথার রাজপুত্তুর নই, তাতে কি, আমি তো তোমার বন্ধু। বন্ধুর কাছে কাঁদতে লজ্জা নেই সোনা। গল্পটা যেরকমভাবে লিখতে চেয়েছিলাম হলো না অমিয়। নাই বা হলো, অন্য আর এক রকম দাঁড়িয়ে গেল, এটাও খুব সুন্দর। কি জানি, আমার মনে হচ্ছে কিচ্ছু হলো না। বেশ তো, এটা না হওয়ার গল্প হয়েই থাক। আমাদের সকলের জীবনেই এক একটা মস্ত না হওয়ার গল্প আছে, জানো তো। শেষ হলো সৌরভ মুখোপাধ্যায়ের গল্প না গল্পের খোঁজে। এই গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।